ভয় পাচ্ছ আমার দেখে? আমি কি ছেলে ধরার লোক?
না।
হ্যাঁ, কি হয়েছে? তোমাদের বাসা কোথায়? উঠবা গাড়িতে? উঠবা? উঠবা? ওঠো। আমি যাবো, আমার রাস্তা না তোমাদের দিকে গাড়া মারা আসছে না? উঠলে ওঠো। উঠবা? আত্মীয় বাড়ি। উঠবা? উঠলে ওঠো, নিয়ে যাচ্ছে, ওঠো, সমস্যা নেই, ওঠো, যাও, ওঠো।
না।
আরে ওঠো।
তুমি যাও।
ওঠো।
আমার বাড়ি এই যে এখানে, আর ওর বাড়ি ওই ওদিকে।
হ্যাঁ, ওঠো তুমি তাহলে, তুমি ওঠো, নেমে যেও না।
না না, আমরা
হ্যাঁ,
উঠলে ওঠ।
হেঁটে যাবো।
ওঠো ওঠো। আরে ভয় নেই, তোমাদের নিয়ে চলে যাবো না আমি। ভয় পাচ্ছ আমার দেখে? আমি কি ছেলে ধরার লোক?
না।
ওঠো ওঠো, ভয় নেই, ওঠো ওঠো।
ওঠ, আমি নামি দেবে না।
আরে ওঠো, ভয় পাচ্ছ কে? নো প্রবলেম, যাবো? ঠিক আছে। তোমরা কোন ক্লাসে পড়ো? পরীক্ষা চলছে তোমাদের? বার্ষিক পরীক্ষা? কোন স্কুলে পড়ো? আর এই মাদ্রাসা? দুজনই ক্লাস থ্রিতে পড়ো? নামাই দিব তোমারে? হ্যাঁ, ঠিক আছে, তাহলে নামো, যাও, ভালো করে পড়াশোনা করবো, ঠিক আছে? তুমি হাইটেই চলে যেতে?
না, এমনি পরীক্ষা হয়ে গেল, পরীক্ষা পাই কোথায় হয়ে গেল, তখন আজকে তো ভালো লাগে না, তো
হ্যাঁ। তোমার দুই বন্ধু? আচ্ছা, নাম কি তোমার?
আমার নাম
আচ্ছা, পড়াশোনা করো তো ভালো করে? পড়াশোনা করো তো ভালো করে, পড়াশোনা করবো, ঠিক আছে? কোরআন পড়তে পারো? কোরআন পড়তে পারো? হ্যাঁ, এখনো শেখা হয়নি হতে না?
এখনো
ও আচ্ছা, কোরআনটা শিখে ফেলো, ঠিক আছে? এখানে দাঁড়াবো? ঠিক আছে। আচ্ছা তাহলে যাও। হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।